দেশে চলমান তাপপ্রবাহের মধ্যে এবার বৃষ্টির সম্ভাব্য সময় জানালো আবহাওয়া অফিস। বলা হচ্ছে, তিন দিনের হিট অ্যালার্ট শেষে সামনের সপ্তাহে মাঝারি সময় বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সকাল নয়টায় দেয়া বর্ধিত পাঁচ দিনের আবহাওয়া বার্তায় এ তথ্য জানানো হয়। বলা হয়, চলমান হিট অ্যালার্টের তিন দিনের শেষের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এইদিকে চব্বিশ ঘন্টার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও ঝোড়ো আবহাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যর কারণে অস্থায়িত্বভাবে বিরাজ করতে পারে বলে জানান তিনি। তিনি আরও জানান, খুলনা বিভাগসহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গরমের তীব্রতায় অতিষ্ঠ জনজীবন। রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানের সড়কে নিত্যদিন বের হতে হচ্ছে সিএনজি রিকশাচালক, দিনমজুর সহ কর্মজীবী মানুষদের, যাদের ভোগান্তির কোনো শেষ নেই। রাজধানীসহ অন্যান্য অঞ্চলে দুই মে থেকে পাঁচই মে কালবৈশাখী ঝড়সহ বজ্রপাত বৃষ্টির পূর্বাভাস মিলেছে। দুদিন ধরে বৃষ্টির স্বস্তি মিলেছে সিলেট অঞ্চলে, যা অব্যাহত থাকবে আরও কয়েকদিন বলে জানিয়েছে আবহাওয়া অফিস।